আগামীকাল ঈদের দিন দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমাদের ঈদ চলে এসেছে এবং আগামীকাল সেই ঈদ উৎসব, মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। এবং সেই উৎসব ঘিরে আমাদের যত আয়োজন, যত আমাদের আয়োজন সব কিছু এই ঈদকে ঘিরে। নারীর টানে অনেকেই গ্রামে গেছেন পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করতে, অনেকেই আছেন ঢাকা শহরে কিংবা বিভিন্ন শহরে কিংবা প্রবাসে। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই উৎসবকে ঘিরে আমাদের তো ঈদ উৎসবে বিভিন্ন ধরনের উৎসবে বিভিন্ন আমেজ তৈরি করে। উৎসবে আমরা বিনোদন কেন্দ্রগুলোতে ঘুরতে যাই এবং বন্ধু বান্ধব এবং অনেকের কাছে অনেকের সাথে দেখা করতে যাই। ছোটবেলার শৈশবের কথা যদি বলি, সে সময় ঈদের সালামি, মাঠের নামাজ আদায় করে আসার পরে ঈদের সালামি নিয়ে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম, বন্ধুদের সাথে আড্ডা দিতাম, কোলাকুলি করতাম, এই মাঠের নামাজ, সেই চিরচেনা সেই উৎসব, সেই সময়ের স্মৃতিগুলো আজও কিন্তু আমাদের এই সময় এসে মনে পড়ে যায়। আমরা চেয়েছি যে সময়টায় আমরা অনেক শৈশবে অনেক আনন্দ, অনেক কিছু করে কাটিয়েছি। বর্তমান সময়ে এসে যেটি আমাদের চোখে পড়ছে যে আসলে আমাদের যে সময়টা সে যে শৈশবটা কেটেছে, ওই শৈশবেই আসলে আমরা যে পরিমাণ আনন্দ উল্লাস করেছি, এখনকার জেনারেশন আসলে সেই উৎসব, সেই আনন্দটা থেকে অনেক দূরে, অর্থাৎ যোজন যোজন দূরে বলবো আমার ব্যক্তিগতভাবে মতামত। তো এই যে একটা ঈদ আসলে উৎসবের তৈরি হয়, সেই উৎসবটা আমরা আসলে উৎসবের মতো করে পালন করতে চাই। প্রতি বছর সেই উৎসবের সাথে কাটাতে চাই, পরিবার, বাবা মা, স্বজন, বন্ধুদের সঙ্গে সেই উৎসবটা শেয়ার করতে চাই। যদিও অনেকে কর্মক্ষেত্রের কারণে, কর্মর কারণে অনেকের হয়ে থাকে না, তবুও চেষ্টা করে যাই আমরা। অনেকে প্রবাসে থাকেন, তাদের উৎসবটা আসলে খেউ হয়ে যায়, পরিবারের জন্য তাদের মন কাঁদে, কিন্তু তারা আসলে আসতে পারেন না। এই এত এত আয়োজনেও অনেক দূর থেকে তারা উপভোগ করেন, পরিবারের জন্য ত্যাগ করেন। এটির জন্য তাদেরকে স্যালুট। পাশাপাশি এবারের ঈদে সবার জন্য আমার পক্ষ থেকে শুভকামনা, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, ঈদ আনন্দে কাটাবেন, পরিবারের স্বজনকে সময় দিবেন। সবাইকে ঈদ মোবারক।